নমস্কার, শুরু করছি আজকের বিশেষ সংবাদ। বাংলাদেশের বিদ্যুৎ পরিস্থিতি নিয়ে এই মুহূর্তে একটি অত্যন্ত উদ্বেগজনক খবর সামনে আসছে। আপনারা সবাই জানেন, আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করা হয়, কিন্তু সেই বিদ্যুৎ ব্যবহারের পর কয়েক হাজার কোটি টাকা বকেয়া পড়ে রয়েছে। আর এই বকেয়া টাকা আদায় নিয়ে এবার বাংলাদেশ সরকারকে অত্যন্ত কড়া ভাষায় চিঠি পাঠাল আদানি গ্রুপ। বিস্তারিত তথ্যে জানা যাচ্ছে যে আদানি পাওয়ারের পক্ষ থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে একটি চূড়ান্ত সময়সীমা বা ডেডলাইন দেওয়া হয়েছে। চিঠিতে স্পষ্ট জানানো হয়েছে, আগামী তিরিশে অক্টোবরের মধ্যে যদি বকেয়া পাওনা মেটানোর বিষয়ে কোনো সদর্থক পদক্ষেপ না নেওয়া হয়, তবে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হতে পারে। এখন প্রশ্ন হল, বকেয়ার পরিমাণ কত? বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, আদানির পাওনা বকেয়ার পরিমাণ দাঁড়িয়েছে প্রায় আটশো পঞ্চাশ মিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা কয়েক হাজার কোটি টাকা। ভারতের ঝাড়খণ্ডের গোড্ডায় অবস্থিত আদানির এই বিদ্যুৎ কেন্দ্রটি মূলত বাংলাদেশকেই বিদ্যুৎ দেওয়ার জন্য তৈরি করা হয়েছিল। বর্তমানে সেখান থেকে যে পরিমাণ বিদ্যুৎ বাংলাদেশে যায়, তা দেশের মোট চাহিদার একটি বড় অংশ মেটায়। আদানির চিঠিতে দাবি করা হয়েছে, দীর্ঘদিন ধরে টাকা বকেয়া থাকায় তাদের পক্ষে কয়লা কেনা এবং বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা করা অসম্ভব হয়ে পড়ছে। এর আগে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে কিছু টাকা পাঠানোর চেষ্টা করা হলেও ডলার সংকটের কারণে তা সম্পূর্ণ মেটানো সম্ভব হয়নি। যদি সত্যিই আদানি বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয়, তবে বাংলাদেশে ভয়াবহ লোডশেডিংয়ের আশঙ্কা দেখা দিতে পারে। বিশেষ করে শীতের আগে এই খবর সাধারণ মানুষের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। অন্তর্বর্তীকালীন সরকার অবশ্য এই সমস্যা সমাধানের জন্য আদানির প্রতিনিধিদের সাথে আলোচনার চেষ্টা চালাচ্ছে বলে জানা গেছে। তবে আদানি গ্রুপ এবার আর কোনো প্রতিশ্রুতিতে না ভুলে সরাসরি টাকা মেটানোর ওপর জোর দিচ্ছে। প্রতিবেশী দেশের এই বিদ্যুৎ সংকট এবং আদানির কড়া হুঁশিয়ারি শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয়, সেদিকেই এখন সবার নজর। সরকার কি পারবে এই বিপুল পরিমাণ বকেয়া মিটিয়ে দেশকে অন্ধকার থেকে বাঁচাতে, নাকি বড় সড় কোনো বিদ্যুৎ বিভ্রাটের পথে হাঁটছে বাংলাদেশ? আজকের এই গুরুত্বপূর্ণ খবরটি আপনাদের কেমন লাগল তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ধরনের দেশ বিদেশের ব্রেকিং নিউজ এবং প্রতি মুহূর্তের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে সচেতন করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।